শুধু তাই নয়, সুলাইমান আলাইহিস সালামকে যে মুজিজা দেওয়া হয়েছিল, এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে, 6 মাইলের রাস্তা দূরে, পাহাড়ের গর্তের মধ্যে একটা পিঁপড়া, পুরুষ পিঁপড়া মহিলা পিঁপড়ার সাথে কি কথা বলে তা সুলাইমান আলাইহিস সালাম 6 মাসের দূরের রাস্তা থেকে সেটা শুনতে পাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান আলাইহিস সালাম যে বিমান ব্যবহার করতেন, সুলাইমান আলাইহিস সালাম যে বিমানে উঠতেন, সে বিমানে তেল পেট্রোল লাগতো না, ইঞ্জিন লাগতো না, এয়ারপোর্ট লাগতো না। হাজার হাজার লোক নিয়ে বাতাসের উপর একদিন উড়াল দিয়েছেন। একটা মাঠ থেকে কৃষক বলছেন সুবহানাল্লাহ। কানসাটের যুবকেরা, এই হাজারো লক্ষ নিস্তব্ধ যুবকেরা জোরে বলেন তো সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন, কোনো ব্যক্তি যদি একবার মন থেকে সুবহানাল্লাহ বলে, তাহলে ওই ব্যক্তির এই শূন্য জায়গাটা আমলে পরিপূর্ণ করে দেবেন। জোরে বলেন তো কে? সুলাইমান আলাইহিস সালামের এই লোক নিয়ে যখন উড়াল দেওয়া শুরু করে দিয়েছেন, এই দৃশ্য দেখে এক মাঠে কৃষক বলছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা শুরু করে দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম বিমান লাগে না, তেল পেট্রোল লাগে না, ইঞ্জিন লাগে না, সুলাইমান আলাইহিস সালাম ওই কৃষকের কাছে লোক নিয়ে উপস্থিত হয়ে গেছেন। এবারে সুলাইমান আলাইহিস সালাম কৃষককে ডেকে বললেন, কৃষক, কিছুক্ষণ আগে তুমি কি বলেছ? সুলাইমান আলাইহিস সালাম বললেন, হুজুর, কিছুক্ষণ আগে আমি বলেছি সুবহানাল্লাহ। কানসাটবাসীরা, ওই কৃষক কিছুক্ষণ আগে কি বলেছে? আরো জোরে হাত উঁচু করে বলেন আল্লাহ, জোরে বলেন তো। যারা যারা জান্নাতে যেতে চান, এই স্বর্ণ আসমানটা আমলনামায় ভরে নিতে চান, তারাই কেবল বলেন সুবহানাল্লাহ। দুহাত উঁচু করে টিটকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা যারা জান্নাতে যেতে চান তারা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যুবক বলছে, হুজুর, আমি সুবহানাল্লাহ বলেছি। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, কি কাজ করেছো? তোমার একটা বার সুবহানাল্লাহ এক পাল্লায় যদি তোলা হয়, আর সাত আসমান এবং জমিন, আর এইরকম আমি বাতাসের উপর দিয়ে চলতেছি, জিন আমার বাধ্য, হাজার হাজার এরকম সাম্রাজ্য যদি একদিকে তোলা হয়, তাহলে তোমার সুবহানাল্লাহ দামি হয়ে যাবে।
এবার বলেন সুবহানাল্লাহ। তাহলে মুআজিজা দেওয়া হয়েছিল সুলাইমান আলাইহিস সালাম, বাতাসকে বাধ্য করে দেওয়া হয়েছিল, জিন জাতিকে বাধ্য করে দেওয়া হয়েছিল, সমুদ্র পাহাড় সমগ্র সৃষ্টিকুলকে বাধ্য করে দেওয়া হয়েছিল। দাউদ আলাইহিস সালামকে যে মুআজিজা দেওয়া হয়েছিল, দুইটা মুআজিজা দাউদ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। এক নম্বর মুআজিজা হলো কণ্ঠ। জোরে বলেন তো কি? এত সুন্দর কণ্ঠ দাউদ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। দাউদ আলাইহিস সালাম যখন জবুর তেলাওয়াত করতেন, তখন বন এবং জঙ্গলের হিংস্র প্রাণীগুলা দাউদ আলাইহিস সালামের সামনে এসে শিশুর মতো জবুরের তেলাওয়াত শুনতেন। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত এত সুন্দর কণ্ঠ, চাপাইবাসীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতবাসীরা বলবে, প্রভু গো, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের কথা হুজুরের কাছে শুনেছি, আজকে তার মুখ দিয়ে তার কণ্ঠ দিয়া আমি এই দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনতে চাই। দাউদ আলাইহিস সালাম জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করবেন। আপনারা প্রশ্ন করতে পারেন, কোরআন তো নাজিল হয়েছে আখেরি জামানার নবীর উপর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে, কিন্তু এই দাউদ আলাইহিস সালাম কোরআন কেন তেলাওয়াত করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামের উপর যখন নেক নজর দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক নজর দাউদ আলাইহিস সালামের উপর পড়তে দেরি হবে, 30 পারার হাফেজ দাউদ আলাইহিস সালাম হতে দেরি হবে না। দাউদ আলাইহিস সালাম পাঠ করবেন সূরা তাহা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মুহাম্মদ রাসূল। সকলে বলেন, সকলে জবান ছেড়ে পড়েন, এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মুহাম্মদ রাসূল। আলো হয়ে ভেঙেছিলে সকলেরই ভুল, সকলেরই ভুল রে মন মোহাম্মদ রাসূল, এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মোহাম্মদ রাসূল। মারহাবা কয় না গো সাপাইবাসীরা, মারহাবা বলেন। প্রাণের ভয়ের আমার, দাউদ আলাইহিস সালামকে তাহলে দুটা মজেজা দেওয়া হয়েছে। এক নম্বর মজেজা হলো লাঠি, আর এক নম্বর মজেজা হলো কণ্ঠ, আর দুই নম্বর মজেজা হলো দাউদ আলাইহিস সালাম কোনো লোহা যদি এইভাবে ধরতেন, বিসমিল্লাহ বলে যদি ভাঁজ করতেন, লোহাটা মমের মতো গলে গলে এমনিতেই আগুন ছাড়া ভাঁজ হয়ে যেত। আগুন ছাড়া এই লোহাটা দাউদ আলাইহিস সালাম ভাঁজ করতেন বিসমিল্লাহ বলে। এই বিসমিল্লাহর মালিক জোরে বলেন তো কে? প্রাণের ভয়ের আমার কান লাগান। মুসা আলাইহিস সালামকে যে মুজিজা দেওয়া হয়েছিল, এই মুজিজার নাম ছিল লাঠি। জোরে বলেন তো কি? এই লাঠিটা অন্ধকার রজনীতে যখন দাউদ আলাইহিস সালাম এই লাঠিটা বগল থেকে এভাবে বের করতেন, হাজার পাওয়ার লাইটের চাইতেও এই লাঠিটা সামনে লাইটের চাইতেও আলোকিত হয়ে যেত। লাঠিটা আলোকিত যিনি করে দিতেন, জোরে বলেন তো এই মহান মনিবের নাম কি? প্রাণের ভাইয়ের আমার খেয়াল করেন, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো ডাইরেক্ট আমার সাথে কথা বলেন, দুনিয়ার আর কারো সাথে কি আপনি কথা বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসা তুমি কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুসা বলছেন, আমি তুর পাহাড়ের পদদেশে। আর আমি আল্লাহ কোথায়? আমি আল্লাহ হলো উপরে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা না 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 না, তুমি নিচে আর আমি তুর পর্বতের উপরে, এমনটি নয়। বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার এবং আমার মধ্যে এক নয় দুই নয় 70,000 নূরের পর্দা আছে। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ।
কুল্লু হিজাবা আলফা সানা, একটা থেকে একটা পর্দা, এক নয় দুই নয়, 100 বছরের রাস্তা। মুসা, তুমি তুর পর্বতের উপরে আর আমি আল্লাহ রশে আজিমের উপরে, তোমার এবং আমার ব্যবধান এক নয় দুই নয়, 70,000 নূরের পর্দার ওই পারে তুমি, আর এই পারে মহান মুনিব আমি, আমি রব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে যে আপনি কথা বলছেন, আর কারোর সাথে কি আপনি কথা বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সাতাআতা উম্মতি, এমন একটা উম্মত আসবে যে উম্মতের এই যুবক ভাইয়েরা আজকে রাতের মধ্যে তাদের গার্লফ্রেন্ডের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবে না। কথা বলেন, এই যুবক ভাইয়েরা মেসেঞ্জারে তাদের গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে না, ইমুতে কথা বলবে না। এই যুবকেরা গার্লফ্রেন্ড বাদ দিয়ে কোরআনের কাছে চলে আসবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি এই সব যুবকের সাথে আমি কথা বলবো। প্রিয় বন্ধুগণ আমার, এই কোরআন হলো সেই আল্লাহর কথা, এটা সাধারণ কোনো কথা নয়, কিতাব নয়। এ কোরআন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর হাবিব কিয়ামতের দিন জান্নাতের মধ্যে যখন চলে যাবে সব মানুষ, কোরআন থেকে স্বয়ং নবীজি তেলাওয়াত করবেন ইয়াসিন। আগের জামানায় কি হুজুর কথা বলেন না কেন? রেডিওর তেলাওয়াত আপনারা শোনেন নাই? রেডিওর তেলাওয়াত মনে আছে? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। দুহাত টান টান করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার শক্তি, আল্লাহু আকবারের শব্দ বদর যুদ্ধে আসতে হয়েছিল না জোরে হয়েছিল? আল্লাহু আকবার ধ্বনি যদি এই বদর প্রান্তরে আসতে হতো তাহলে মুসলমানের বিজয় হতো না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান?
আল্লাহু আকবারের ধ্বনি এই উহুদ প্রান্তরে যদি আসতে হতো মুসলমানের বিজয় হতো না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহু আকবারের ধ্বনি এই খয়বার প্রান্তরে আসতে হলে মুসলমানের বিজয় হতো না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহু আকবারের ধ্বনি মক্কা বিজয়ের সময় আসতে হলে মুসলমানের বিজয় আসতো না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহু আকবারের ধ্বনি 5 আগস্টে আসতে হলে তারা এই দেশ থেকে দাদাবাবুদের দেশে গিয়ে পড়তো না, ঠিক কিনা মুসলমান? এজন্য আল্লাহু আকবারের ধ্বনি আসতে হওয়া দরকার না জোরে হওয়া দরকার? লিল্লাহে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সর্বত্র জালো। নারে তাকবীর।
কষ্ট হয়, কষ্ট হয়। প্রিয় বন্ধুগণ আমার, আসুন আর সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যে হাফিজ সাহেব চলে আসবে। কোরআনের Mahfil, কোরআনের কথা শুনতে এসেছি। আবারও জোরে চিৎকার দিয়ে যুবক ভাইরা যারা আছে তারা বলেন তো কোরআনের মালিককে? দু হাত তুলে বলেন কে? সুতরাং কোরআনের কথা এখানে হবে, অন্য কারো কথা এখানে হবে। এজন্য আসুন, কোরআনের মালিক যেহেতু আল্লাহ, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটা যার উপর নাজিল করলেন তার মর্যাদা সম্পর্কে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। এটা যেহেতু তাফসির, তাফসিরের তান্তাবি থেকে বলছি, আল্লামা তাফসিরের জবান থেকে বলছি, আল্লামা তান্তাবি রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এই আয়াত যখন নাজিল হয়ে যায়, প্রাণের ভাইয়ের আমার, আবু যর নামের একজন সাহাবী বললেন, হুজুর, এই সমস্ত পৃথিবীর মানুষের জন্য আপনি কেমন রহমত? আল্লাহর হাবিব বললেন, শোনো, আল্লাহর হাবিব বললেন, শোনো মুসলমান, আবু যর, মেরাজের রজনীতে একটা দাঁড়িপাল্লা আনা হলো। দাঁড়িপাল্লার এক প্রান্তে 7 আসমান এবং জমিন তুলে দেওয়া হলো। হুজুর, আপনাদের যুবকের আর ব্যাটারি ফিউজ হয়ে গেছে, এরা সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলেন। সাত আসমান এবং জমিন তুলে দেওয়া হলো, জান্নাত এবং জাহান্নাম ওই দাঁড়িপাল্লায় তুলে দেওয়া হলো। আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামতের শেষ মানুষটি পর্যন্ত যত নেক মানুষ আছে সব মানুষের নেক আমল ওই পাল্লায় তুলে দেওয়া হলো। আবু যর, এবার বলো তো, এক পাল্লায় যেহেতু আসমান এবং জমিন তুলে দেওয়া আছে, জান্নাত এবং জাহান্নাম তুলে দেওয়া আছে, তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের নেক আমল তুলে দেওয়া আছে, আর এক পাল্লা কি অবস্থায় থাকে? আবু যর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু এক প্রান্তে আসমান এবং জমিন তুলে দেওয়া আছে, তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের নেক আমল তুলে দেওয়া আছে, আবু যর এক পাল্লা খালি আছে, আপনি নিচে আছেন। আবু যরকে আমার হাবিব বলছেন, আবু যর, যে পাল্লাটা খালি আছে ওই পাল্লায় আমি নবী এবার আমাকে ওই পাল্লায় তুলে দেওয়া হলো। আবু যর, আল্লাহর কসম, আমি লক্ষ্য করলাম যে প্রান্তে সাত আসমান এবং জমিন তুলে দেওয়া আছে, তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের নেক আমল তুলে দেওয়া আছে, জান্নাত এবং জাহান্নাম তুলে দেওয়া আছে, সবগুলো ছেড়ে উপর দিকে উঠে গেল, আর আমি বিশ্ব নবী ভারী হয়ে গেলাম। আল্লাহু আকবার। দুহাত টান টান করে বলেন আল্লাহু আকবার। প্রাণের বন্ধুগণ আমার, কান লাগান, এমন একটা নূর, এমন একটা কিতাব নবীকে দেওয়া হলো। নবীজি আমার কিয়ামতের দিন সেজদায় পড়ে থাকবে, তাকে বলা হবে সাতাআত উম্মতি। নবীজি আমার বলেন, আমি সেজদায় পড়ে থাকব। এই সময় এই প্রেক্ষাপটকে কেন্দ্র করে নিয়ে সূরা দোহায় আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ফাতারদা, নবী গো, কিয়ামতের দিন আপনি সেজদায় পড়ে আছেন, সেজদা থেকে আপনি মাথা উঠান, আমি আজকে আপনাকে খুশি করতে চাই। এই উম্মত যারা হয়েছি, আর একবার বলেন আল্লাহু আকবার। আমার নবী কিয়ামতের দিন এবার সেজদায় পড়ে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী সাজদা থেকে মাথা উঠান, আপনি আজকে কি চান? এই চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জবাসীর উম্মতের জন্যে আপনি যা চাইবেন আমি এই যুবকদেরকে আমি আজকে খুশি করতে চাই। এই যুবকেরা আজকে পাঁচবার যখন আজান হয়ে যায় মসজিদে তারা চলে যায়, তারা কলেজ ইউনিভার্সিটিতে গিয়া হাই স্কুলের বারান্দায় ওই সব বোনদের কাছে ইটিস ফিটিস এরা করে না। কথা বলেন। সুতরাং এরা ওই কাজ থেকে বিরত ছিল। এজন্যে এই যুবকেরা চাঁপাই নবাবগঞ্জের এই যুবক সহ যতগুলা উম্মত এসেছে সব উম্মতদেরকে একটা উম্মতকে রেখে আমি নবী জান্নাতে যেতে চাই না। চিৎকার দিয়ে যারা নবীর সাথে মিছিল দিয়ে আখেরাতে নবীর কাছে জান্নাতে যেতে চান তারা আরেকবার হাত তুলে বলেন আল্লাহু আকবার। প্রাণের বন্ধুগণ আমার, হাত নামান, খুব কান লাগান। জান্নাতের গেটে যখন নবীজি চলে যাবেন তার আগে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম জান্নাতের গেটে গিয়ে টক টক করবেন, গেটটা খুলে দাও। আদম আলাইহিস সালামকে জান্নাতের যারা দ্বাররক্ষী আছে তারা বলবে, কেন জান্নাতের দরজা খুলে দেব? আমার আজকে আপনি দাঁড়িয়ে থাকেন, আপনি ওখানে থাকেন, এখনো গেট খোলা হবে না। এরপরে শীষ আলাইহিস সালাম যাবেন, গেট খোলা হবে না। এরপরে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যাবেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে না, গেটটা খোলা হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন যাবেন, ঈসা আলাইহিস সালাম যাবেন, মুসা আলাইহিস সালাম যাবেন, ইউসুফ আলাইহিস সালাম যাবেন, সব নবীর আজকে জান্নাতে গিয়ে দাঁড়িয়ে আছে, গেট খোলা হয়নি। জান্নাতের ভিতর থেকে তখন দ্বাররক্ষীরা জিজ্ঞাসা করবে, ও আল্লাহর নবীরা, আল্লাহর পাইগাম্বারেরা, যারা তোমরা আদম আছো, যারা তোমরা মূসা আছো, ঈসা আছো, ইব্রাহিম আছো, যত নবী রাসূল এসেছো এখানে সবগুলা দাঁড়িয়ে আছো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরি জামানার পাইগাম্বারের উম্মত এই পাইগাম্বার শাহানশাহে রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসা পর্যন্ত আজকে জান্নাতের গেট খোলা হবে না।
সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর। হয় নাই? চাঁপাই নবাবগঞ্জের বাসী আকাশ বাতাস মুখরিত করে চাঁপাই নবাবগঞ্জ পার করে আজকে রাজশাহী আর এই পাশে বর্ডার ইন্ডিয়াতে আমরা এই আল্লাহু আকবার ধ্বনি ইন্ডিয়াতে পাঠাইতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। কষ্ট হয়, কষ্ট হয় প্রাণের ভাইয়েরা আমার। আমার নবীজির চেহারা কেমন ছিলেন, কেমন ছিল? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এবার মায়েরা কান লাগান, আমাকে লক্ষ্য করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এশার নামাজের পর আমার নবী যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করতেন, আমার ঘরটা নবী আসার আগে আমার ঘর হলো অন্ধকার হয়ে থাকতো, কিন্তু আমার ঘরে কোনো তেল ছিল না, আগুন ছিল না, লাইট ছিল না, কোনো আলো ছিল না, বাতি ছিল না, বিদ্যুৎ ছিল না। কিন্তু এশার নামাজের পর মসজিদে নববী থেকে আমার নবী যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করতেন, আমি আয়েশা দেখতাম তামাম ঘর নবীর চেহারার সামনে আলোকিত হয়ে যেত। শুধু আলোকিত হতো না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবীজি এশার নামাজের পরে আমার ঘরে যখন প্রবেশ করতেন, তামাম ঘর শুধু আলোকিত হতো না, এই তামাম নবীর আলোর সামনে, চেহারার সামনে আমি আয়েশা একটা সূচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। এতই সুন্দর চেহারা। কান লাগান, নবী বেশি খাটো ছিল না, বেশি লম্বাও ছিল না। ভাই সাউন্ড একটু বাড়ান তো। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বসেন বসেন, সকলে বসেন, সকলে বসেন, কোরআনের পরিবেশ দেন। কত দূর আছে?
কত দূরে?
আপনি এরকম বারবার ডিস্টার্ব দিচ্ছেন কেন? দুইবার ডিস্টার্ব দিলেন, হঠাৎ করে আসতেছেন আর মনে করছে এসে গেছে।
বলছি একটু বেল লাগিয়ে দিয়েছে।
আচ্ছা ভাই, এই কানসাট পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। বসেন বসেন। আর রাজশাহীর মামুর বোটা গো আসিফ, তাড়াতাড়ি আসেন, আমার জনগণকে ঠেকাইতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা বসেন বসেন, আসবে আপনাদের কাঙ্ক্ষিত বক্তা চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে। প্রিয় ভাইয়েরা বসেন, চলে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি বেশি খাটো ছিলেন না, বেশি লম্বা ছিলেন না, কিন্তু রাবি বলছেন আমার নবী যখন মানুষের উপর দিয়ে হেঁটে যেত, সমস্ত মানুষের উপর দিয়ে আমার নবীর চেহারা দেখা যাইত। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমার নবীজি যখন পেটের মধ্যে আসলেন, ভাই এটা কোরআনের মঞ্চ, কোরআনের মঞ্চ, কেউ হতাশ হবেন না, অল্প কিছুক্ষণের মধ্যে আসবে। এবার আকাশ বাতাস মুখরিত করে কোরআনের পরিবেশ দেওয়ার জন্যে আরেকবার চিৎকার দিয়ে বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী পাবে কিছু শোক। ওরে আমি যে এই পৃথিবীর লোক, ভুলে যাবে সবে, রঙিন এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। লা ইলাহা, আরো জোরে মহব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। প্রেম বাগানে ফুটবে যেদিন ফুল, প্রেম ভ্রমরা মন চোরা তোর হইবে রে আকুল। দেখিলে ছবি পাগল হবি তোরা, কাঁদবি বসে নিরালায় মায়ার নবী আমার যেই দেশে ঘুমায়। লা ইলাহা, আরো জোরে মহব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা, কানসাট পার হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে আসবে। আমার দিকে একটু খেয়াল করেন। নবীজিকে স্বয়ং নূর দ্বারা এই কোরআন হলো যতগুলা নবীর উপর যত মুজিজা দেওয়া হয়েছিল, সব চাইতে মুজিজা যারা মানে নাই তাদের উপর গজব দিয়েছেন। জোরে বলেন তো কে? আরো জোরে বলেন। আল্লাহ গজব দিয়েছে। কিন্তু কোরআন যতগুলা মুজিজা আমার আপনার কলিজার টুকরা নবীকে এক নয় দুই নয় 30,000-এর বেশি মুজিজা দেওয়া হয়েছে। কিন্তু এই মুজিজার মধ্যে সব চাইতে বড় দামি মুজিজা হলো মহাগ্রন্থ আল কোরআন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। অতীতে যতগুলা নবী রাসূল এসেছে সবগুলা নবী রাসূলকে মুজিজা দেওয়া হয়েছে। মুজিজা মানে নাই তাদের উপর গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু আমি আল্লাহ রহমান আর আমার নবী হলো রাহমাত লিল আলামিন। এই জন্য এই গজব, এই কোরআন হলো মুজিজা। এই কোরআনকে না মানলে এই উম্মতদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেওয়া হয় না। কারণ হলো এটা হলো নূর। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটা প্রথমে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন।